নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ বড় খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর যে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছিল, এবার সেটা কিন্তু বাঁক নিতে শুরু করেছে। কোন দিকে বাঁক নিচ্ছে সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত আপডেট দেব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই নিম্নচাপের কারণে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজকে দিনভর বৃষ্টি হয়েছে। বিশেষ করে নদিয়ার মধ্যে বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হয়েছে, পুরুলিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার কিছু অংশে বৃষ্টি হয়েছে, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুরে কিছু অংশে, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আপনারা বৃষ্টি পেয়ে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে বেশি পরিমাণ বৃষ্টিপাত কিন্তু হয়েছে দক্ষিণ বাংলাদেশের মধ্যে খুলনা, বরিশাল জুড়ে প্রচণ্ড পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং নিম্নচাপের এই যে একটানা বৃষ্টিতে কিন্তু চাষে ব্যাপক ক্ষতি হচ্ছে। অনেকে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়েছেন, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে যারা ভিডিওটা দেখেন, বিশেষ করে নদিয়া থেকে অনেকে কমেন্ট করেন, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া থেকে অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে এই নাগাড়ে বৃষ্টির প্রভাবে কিন্তু চাষে ব্যাপক ক্ষতি হচ্ছে, বিশেষ করে সবজি চাষের ক্ষেত্রে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের ছবিটা কিন্তু ভিন্ন। উত্তরবঙ্গে বেশ কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টিপাত নেই, বৃষ্টি শূন্য আবহাওয়া রয়েছে উত্তরবঙ্গে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টির দেখা নেই। অনেকে আপনারা কমেন্ট করেন যে উত্তরবঙ্গে কবে নাগাদ বৃষ্টিপাত হবে। তো উত্তরবঙ্গে কিন্তু শীঘ্রই আবহাওয়ার পরিবর্তন হবে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে নতুন করে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জন্য, যেখানে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি আরও কিছুটা সময় থাকতে পারে। কবে নাগাদ বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে এবং কবে আবহাওয়ার উন্নতি হবে, পরিষ্কার রোদ দেখা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। একই সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টি কবে থেকে বাড়তে চলেছে, কবে ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের কোন কোন জেলায়, সেগুলো আপনাদেরকে জানাবো। কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, একই সঙ্গে লেটেস্ট ওয়েদার বুলেটিনে কী কী জানানো হয়েছে এবং স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং গত 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত হয়েছে অবশ্যই আপনাদেরকে সমস্ত আপডেট দেবো। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে স্পেশাল বুলেটিন নাম্বার 4 জারি করা হয়েছে, যেখানে সাবজেক্টে বলা হয়েছে low pressure area over south west Gangetic West Bengal and neighbourhood. তো বলছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা কিন্তু একটু বাঁক নিয়েছে, সেটা এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর এবং সংলগ্ন অঞ্চলের ওপর অবস্থান করছে। আমরা দেখে নেব ডিটেলসে কি বলা হচ্ছে। বলা হচ্ছে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল সেটা কিন্তু এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু অবস্থান পরিবর্তন করেছে। দক্ষিণ পশ্চিম গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বলা হচ্ছে আগামী দুদিনের মধ্যে কিন্তু এটা সরবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। কোন দিকে যাবে? ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের দিকে যাবে আগামী দুদিনের মধ্যে বা আগামী 48 ঘন্টার মধ্যে। তো আগামী 24 ঘন্টা কিন্তু পশ্চিমবঙ্গের প্রভাব থাকবে, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোই এর প্রভাব থাকবে। পুরুলিয়া, তারপরে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু বেশি প্রভাব থাকবে। দেখুন, বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে অবস্থান আবার পরিবর্তন করেছে। বলছে শ্রীগঙ্গানগর থেকে শুরু করে শীর্ষা, তারপরে মিরাট, বারাণসী হয়ে ডালটনগঞ্জ হয়ে পুরুলিয়ার ওপর দিয়ে এটা চলে এসছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর যে নিম্নচাপ অবস্থান করছে সেখানে এটা অবস্থান করছে, ঠিক আছে, সেই পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এটা বলা হচ্ছে এটার প্রভাবে কিন্তু বর্ষা প্রচণ্ড শক্তিশালী হয়ে উঠেছে পূর্ব ভারতের একাধিক রাজ্যে, মধ্য ভারত এবং উত্তর পশ্চিম ভারতে, এবং তার জন্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু চলবে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে মধ্য ভারতে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে, উত্তর পশ্চিম ভারতের কাছেও মেঘ বাড়ছে, একই সঙ্গে পূর্ব ভারতেও কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে। বঙ্গোপসাগরের ছবিটা আপনাদেরকে দেখাবো। নিম্নচাপের প্রভাবে কিন্তু উত্তর বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে উত্তর পূর্ব বঙ্গোপসাগর জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলটা জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ এবং সমুদ্র প্রচণ্ড উত্তাল রয়েছে, ঝোড়ো হাওয়া বইছে সর্বোচ্চ 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ছবিটা। দক্ষিণবঙ্গের ওপর যেহেতু নিম্নচাপ অবস্থান করছে তার কারণে কিন্তু বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে আজকে এবং বাকি সময়টায় কিন্তু বৃষ্টিপাত হবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা দক্ষিণবঙ্গে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, একটু বেশি পরিমাণ মেঘ রয়েছে পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুরের কিছু অঞ্চলে। একই সঙ্গে কলকাতায় নতুন করে মেঘ তৈরি হচ্ছে, হাওড়ার ওপর নতুন করে মেঘ তৈরি হচ্ছে। আর এদিকে নদিয়ার দক্ষিণাংশ এবং সেই সঙ্গে উত্তর 24 পরগনার উত্তরভাগে আর পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার ওপর কিন্তু ভারী মেঘ রয়েছে, বাঁকুড়ার ওপর নতুন করে মেঘ তৈরি হচ্ছে, ঠিক আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলোই আংশিক মেঘলা আকাশ। এছাড়া দেখুন বন্ধুরা, এই মুহূর্তে উত্তর ওড়িশার ওপরে কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে। উত্তর ওড়িশাতে বজ্রপাত সহ ভারী বৃষ্টি হচ্ছে বেশ কিছু অঞ্চলে। আর এদিকে ছত্তিশগড়, মধ্যপ্রদেশে কিন্তু প্রচণ্ড ভারী মেঘে বৃষ্টিপাত হচ্ছে। আর উত্তরবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। উত্তরবঙ্গে কিন্তু ভিন্ন ছবি। উত্তরবঙ্গে পরিষ্কার আবহাওয়া রয়েছে, মালদাতে হালকা ফুলকা মেঘ রয়েছে, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, উত্তর দিনাজপুর জুড়ে পরিষ্কার আবহাওয়া, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু পরিষ্কার আবহাওয়া। তবে রাতের মধ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি নামতে পারে, বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টি হতে পারে রাতে এবং ভোরের মধ্যে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ, একই সঙ্গে দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও কিন্তু মেঘলা আকাশ। বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে বেশি পরিমাণ মেঘ রয়েছে সিলেট এবং সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সেই সঙ্গে কুমিল্লা, ঢাকা এই সমস্ত বিভাগে কিন্তু বেশি পরিমাণ মেঘ রয়েছে এবং আজকে দিনভর খুলনা, বরিশাল, ঢাকাতে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে। কুমিল্লায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এবার আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 8ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের বাকি কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ কোচবিহার, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বেশি বৃষ্টিপাত হবে পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে। বলা হচ্ছে পুরুলিয়ার পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সঙ্গে বলা হচ্ছে বাকি জেলাগুলির মধ্যে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এইসব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বলা হচ্ছে বাকি জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলো কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং প্রত্যেক জেলাতেই বজ্রপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন আগামীকাল 8ই জুলাই থেকে 9 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের ছবিটা। দক্ষিণবঙ্গে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এর মধ্যে পুরুলিয়া এবং ঝাড়গ্রামে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী বৃষ্টি হতে পারে এই দুই জেলায়। একই সঙ্গে বলা হচ্ছে বাকি জেলাগুলো অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলোই মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে। আর প্রত্যেক জেলাতেই বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এরপর 9 জুলাই থেকে 10 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। আর গোটা দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর দেখুন 10ই জুলাই থেকে 12ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। অর্থাৎ এই সময়টার মধ্যে রাজ্যে আবহাওয়া অনেকটা উন্নতি হবে, পরিষ্কার আকাশ থাকবে এই সময়টার মধ্যে এবং কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর 12ই জুলাই থেকে 13ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে বাকি কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না।
এরপর 13ই জুলাই থেকে 14ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু আবার বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জুড়ে ভারী বৃষ্টিপাত হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকবে না। আর গোটা দক্ষিণবঙ্গে কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না এই সময়টার মধ্যে। এরপর আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে, কবে থেকে বৃষ্টিপাত কমবে দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। দেখুন, বলা হচ্ছে আজকের বাকি সময়টা, তারপরে আগামীকাল এবং তারপরে 9 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে মূলত হালকা বৃষ্টিপাত রয়েছে কোনো কোনো অঞ্চলে, তাই উত্তরবঙ্গের জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে প্রত্যেক জেলাতে। অর্থাৎ কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোয়। তবে দক্ষিণবঙ্গে এই সময়টা কিন্তু বেশি বৃষ্টিপাত হবে, ওয়াইড স্প্রেড রেন হবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টিপাত এদিক ওদিক করে হবে। বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে থাকবে 51 থেকে 75% আর দক্ষিণবঙ্গে থাকবে 76 থেকে 100%। এরপর 9 জুলাই থেকে 10ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা হয়ে যাবে 76 থেকে 100%, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে গোটা উত্তরবঙ্গে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে আসবে 9 জুলাই থেকে। 9 জুলাই থেকে দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা কমে আসবে 51 থেকে 75%-এ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এরপর 10ই জুলাই থেকে 11ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি কমে যাবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। তার থেকে কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায়। এই সব জেলায় স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি হতেও পারে, আবার নাও হতে পারে। একই অবস্থা দক্ষিণবঙ্গে থাকবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু স্ক্যাটার রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটা বৃষ্টিপাত কমে যাবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আগামী 9 জুলাইয়ের পর থেকে আস্তে আস্তে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে এবং আবহাওয়ার উন্নতি হবে। অন্যদিকে উত্তরবঙ্গে সাময়িকভাবে কিন্তু কিছুটা বৃষ্টি বাড়তে পারে 9 তারিখে, ঠিক আছে। এরপর 11ই জুলাই থেকে 12ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টি কমে যাবে। গোটা রাজ্য জুড়েই স্ক্যাটার রেনফলের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা কমে আসবে 26 থেকে 50%-এ। তো বুঝতেই পারছেন গোটা রাজ্যে কিন্তু বৃষ্টি কমে যাবে এই সময়টার মধ্যে এবং কোথাও কোথাও কিন্তু চিটে ফোটা বৃষ্টি হতে পারে, আবার কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এই সময়টার মধ্যে। মূলত কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা আছে এই সময়টার মধ্যে। এরপর 12ই জুলাই থেকে আবার কিন্তু বৃষ্টি বাড়বে। 12ই জুলাই থেকে 13ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এই সময়টার মধ্যে গোটা রাজ্য জুড়েই।
এরপর 13ই জুলাই থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। 13ই জুলাই থেকে 14ই জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অংশে বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% বলা হয়েছে। আর দক্ষিণবঙ্গে একটু কম থাকবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বলা হয়েছে 51 থেকে 75% সম্ভাবনা থাকবে বৃষ্টিপাতের। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত হয়েছে। তো দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গে কম বৃষ্টি হয়েছে, দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাত হয়েছে। উত্তরবঙ্গ দিয়ে শুরু করব। কালিম্পংয়ে 29.7 mm বৃষ্টি হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং 2.1, জলপাইগুড়ি 3.4, আলিপুরদুয়ার 0.6, কোচবিহার 0.3, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে 0, বৃষ্টি খুব একটা হয়নি। মালদায় 1.2। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে 3.2 mm, বীরভূম 13.4, পশ্চিম বর্ধমান 35.6, অনেকটা বেশি বৃষ্টি হয়েছে। পুরুলিয়া 35.7, বাঁকুড়া 16.9, পূর্ব বর্ধমানে 27.3, নদিয়ায় 12.4, হুগলি 7.7, পশ্চিম মেদিনীপুর যেখানে 14.8, ঝাড়গ্রামে 26.9, পূর্ব মেদিনীপুর 5.6, হাওড়া 14.9, কলকাতা 0.4, দক্ষিণ 24 পরগনায় 33.3 এবং উত্তর 24 পরগনায় 10.2 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বেশি বৃষ্টি রেকর্ড হয়েছে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এই সব জেলাগুলোতে।